আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও আজকে ওই সেই শ্মশান ঘাটে আসলাম। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, এখানে গতদিন আমরা আসছিলাম তদন্ত আমাদের টিমের সালবাল নিয়ে। আসার পরে আমাদের এক টিমের এক ছেলে তো মানে খুব কঠিন অবস্থা, কোনো মতো ওদেরকে এখান থেকে রক্ষা করে আমি বাড়িতে চলে গেছি। তো ভিউয়ার্স, আমরা আজকে আবার এখানে আমাদের তান্ত্রিক
আসসালামু আলাইকুম।
কে নিয়ে আসছি। সে এখানে আসলে কি এমন জিনিস আছে ওটাই আজকে এখানে সে হাজির করবে, করে ওটার উদ্ঘাটন করবে। তো ভিউয়ার্স, আমাদের যে কবিরাজ, আমাদের কবিরাজ অসুস্থ, উনি আসতে পারে নাই, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আমাদের তান্ত্রিক আপনাদের সামনে এখন কিছু বলবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই লাইভ দেখছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমি অন্য চ্যানেলে কাজ করতাম, তো আমি সেখানে আর কাজ করতেছি না। তো আমাকে এখানে আনা হয়েছে। এখানে আসার পরে আমি বুঝতে পারছি এখানে কি আছে। তো আমি সেই জিনিসটা আমি একজনের পর হাজির করে তার মুখ থেকে আমি কথাগুলো শুনবো। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সম্পূর্ণ কাজ ঠিক মতো করতে পারি। তো
ভিউয়ার্স, আমরা এখানে আছি শরীফ,
আসসালামু আলাইকুম।
জুলাস ভাই,
আসসালামু আলাইকুম।
আমি জয়নাল, নগেন তান্ত্রিক।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে এক নামেই চিনে যে সে নগেন তান্ত্রিক।
হ্যাঁ, নগেন তান্ত্রিক সৈকত।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, তাহলে আপনারা আমাদের লাইভে থাকুন, দেখুন আসলে আমাদের তান্ত্রিক এখানে কি করে, আপনারা সাথেই থাকুন।
জয়নাল, তুমি এই আমার আসন এই মোমবাতিগুলো তোমরা জ্বালায় দাও, আমি আসনটা বন্ধ না করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। জুলাস ভাই, একটা ভাই বলেন।
একটা কিছু লেও সোলাই নিয়ে আর সোলাই
হ্যাঁ, সুন্দর করে জ্বালা দাও তাড়াতাড়ি করে। ওই ওখানে একটা রাখো। আচ্ছা জয়নাল, আমার যা যা লাগে আমি যখন যা বলি তোমরা একটু আমাকে সাহায্য করো।
হুম,
হ্যাঁ, আর তোমরা সাইডে বসে থাকো, তোমরা সাইডে বসে থাকো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সাইডে দাও। এরকম এরকম।
হ্যাঁ জয়নাল ভাই, ওই দিকে মনে হয় গ্রামবাসী আছে, দেখতো ওই যে গ্রামবাসী আছে, দেখেন তো আপনি একটু।
তো সৈকত,
হ্যাঁ গুরুজন।
তুমি আসনে প্রবেশ করো। জয়নাল, তুমি আমার ধূপতি জ্বালা দাও। সৈকত,
হ্যাঁ
তোমার পর আমি এখানকার যে মাছি দাও, আমি তোমার পর হাজির করব। সাহস আছে তো?
হ্যাঁ, সাহস আছে, কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হবে না, নগেন তান্ত্রিক থাকতে কোনো সমস্যা হবে না। তো সাহস আছে, পারবে তো?
হ্যাঁ সাহস আছে। হ্যাঁ বুঝি,
বুঝো, না পারলে আমি অন্য একজনকে ডাকি নেব।
আপনি থাকতে তো কোনো সমস্যা নেই তাহলে।
আচ্ছা ঠিক আছে,
চ্যাংরা বেটা সাওয়াল সমস্যা।
তোমরা সাইডে বসো, তোমরা কোনো কথা বলো না। কেউ কোনো কথা বলো না, তোমরা চুপচাপ বসে থাকো। আমি যখন যা লাগে আমি ডাকি নিয়ে বলবো, তোমরা সেই কাজটা করে নিবে। আমাকে একটু সাহায্য করবে।
এই! এই!
আসসালামু আলাইকুম।
এই!
আমার সালাম নিন না কেন?
তোর সালাম লিব কি জন্যে?
তোর সালাম, এই যে এত সুন্দর একটা আসন দিলাম, এই আসনে তো তুই অমান্য করলে, তুই সম্মান জানার না, কারণটা কি?
এই তোর সালাম লিব কে? তুই কে?
আমি কে এসে পরে দেখা যাবে নি, তুই সালাম দিল না কে যেন এই কথা বল।
তোকে সালাম দিব কি জন্য? তুই কে? তুই আমাকে কি জন্য এখানে ডাকিছু?
তোকে এখানে ডাকা হয়েছে, তুই যে গতদিনে যে আমার টিমের লোকজনের যে হয়রানি করছো, আর এমনি মানুষজন কিছু যেতে পারে না, ভয় ভীতি দেখাস, এর কারণটা কি?
তোকে বলবো কে?
আমাকে তো বলতেই হবে।
তুই কে?
আমি কে তো তুই সেটা পরে দেখতে পারবি নি যে আমি কে। বল।
তোকে বলবো কে?
তোর বলা লাগবে, তোর বলতে হবে।
বলবো না। তোর নাম কত বড় তান্ত্রিক দেখি আসলু।
শোন, আমি চাচ্ছি না যে তোর সঙ্গে খারাপ ব্যবহার করি, তুই যেন আমাকে খারাপ ব্যবহার করতে বাধ্য করিস না। বল, তুই এখানে কতদিন ধরে থাকিস?
আমি অনেক দিন হলে এখানে থাকি,
অনেক দিন। তা কতদিন?
অনেক দিন।
আচ্ছা, তোর নাম কি?
তোকে বলবো কে?
তুই মেয়ে ছাল না বেটা ছাল?
বলবো না।
বলবো না।
না।
তাহলে তোর সঙ্গে আমার খারাপ আচরণ করতেই হবে নাকি?
তুই কি করবো?
আমি কি করবো দেখ,
তোর লাগান কত তান্ত্রিক দেখি আসলু।
নগেন তান্ত্রিক চিনিস নাই? এই নগেন তান্ত্রিক কি করতে পারে না পারে দেখ, কি ইচ্ছা কঠিন শাস্তি দেবো তোকে। তুই বলে, তুই কেন এখানে মানুষজনকে হয়রানি করিস, ভয় ভীতি দেখাস? একবার মানুষ রূপ ধারণ করিস, আবার গরু মহিষ হয় ঘুরে বেড়াস, আবার কান্নার আওয়াজ দিস, এর কারণ কি?
আমি এই মানুষ জাতিকে সহ্য করতে পারিনি, মানুষ জাতিকে আমি দেখতে পারিনি।
মানব জাতিকে কি
এরা এসে আমার আস্তানার ক্ষতি করে।
তোরা উপসর্গ জাতি, তোরা মানুষের হয়রানি করবো কেন? তোরা আড়ালে থাকবো,
আমি যেখান যেখান না থাকি, তোর মানুষ জাতি কি জন্য এখানে আসবি আমার কাছ?
তোর কাছে তো আসে না।
আমার আস্তানা আসে,
এই যে পথ দিয়ে হেঁটে চলে যায়, তুই কি কেন ভয় ভীতি দেখাস?
আমার আস্তানা আসবি কে?
তোর এখানে আস্তানা কিসের?
আস্তানা আমার, আমি ওখানে থাকি।
তোর আস্তানা হবে কেন? আস্তানা তোর হবে কেন?
আমি এত কথা কর টাইম নাই।
টাইম নাই,
তুই কি জন্য ডাকছু?
তোর এখান থেকে চলে যেতে হবে, তোর যেতেই হবে।
যাবো না, যাবো না,
শোন, আমার যেন আর শাস্তি যদি না চাস তাহলে তুই স্বইচ্ছায় তুই এখান থেকে চলে যা,
যাবো না। তোর লাগান কত তান্ত্রিক দেখে আসলু।
তাহলে তো কঠিন শাস্তি দেবো, কঠিন শাস্তি দেবো তোকে। দেখছো তো, দেখছো, দেখ কি হলো, ওরম করিস কে? লাভ নাই। নগেন তান্ত্রিক চিনিস নাই, শোন, ভালো বয়, ভালো হয় বয়, আমার কথাগুলো মন দিয়ে শোন। তুই এখান থেকে চলে যা,
যাবো না।
নাহলে আরো শাস্তি দেবো তোকে, আরো শাস্তি দেবো, কঠিন শাস্তি,
তুই কি করবো? কি করবো কর, তোর কত তান্ত্রিক দেখে আসনু।
আরো শাস্তি দেবো। তুই এখান থেকে তোর বিদায় নিতে হবে, তো যাওয়াই লাগবে এখান থেকে।
যাবো না, যাবো না,
তুই যাবো তো দাদাই যাবি।
যাবো না।
ভালো হয় বয়, ভালো বস থাক, ভালো বয়।
বসবো না, বসবো না।
দেখছি তো, দেখ কিরম জ্বালা যন্ত্রণা, কি যন্ত্রণা, দেখ দেখে কি যন্ত্রণা। তুই যা এখান থেকে চল, বিদায় নে, এখান থেকে বিদায় নে, বিদায় নে, শুন, বিদায় নে। তোর খুব ক্ষমতা, তোর কি খুব ক্ষমতা, তোর কি খুব ক্ষমতা? এই দাগের বাইরে যা, তুই যা, ভালো হয় বয়, আমি করছি ভালো হয় বয়। শুন, ভালো হয় বয়। বলছি তো কি শাস্তি দেয়া লাগবে? তোকে আগুনে পোড়া, তোকে আগুনে পোড়াতে হবে।
আচ্ছা, ওটা টান দিয়ে দাও।
দেখ, তোর গায়ে আগুন ধরা না দেওয়া সত্ত্বেও তুই যাব না, তোর গায়ে আজাতে জ্বালায় তুই একবার জ্বলি শেষ হয়ে যা। ওই পর্যন্ত, ওই পর্যন্ত।
চলে যা,
আমি যাবো না, আমি যাবো না।
নাহলে আরো শাস্তি দেবো, আরো কঠিন শাস্তি দেবো।
তুই কি করবো? তুই কি করবো?
আমি কি করব? আমি কি করব? এখান থেকে চলে যা, তোর যেতে হবে এখান থেকে।
যাবো না, যাবো না।
এটা কি দেখছু? দেখছু? দেখ, তুই যাবো কিনা এখান থেকে বল, বলে তুই যাবো কিনা তাই বল। তোর যাওয়া লাগবে এখান থেকে।
দাঁড়া, আমি যেতে পারি।
তুই যাবো এখান থেকে, যেতে পারিস? যাবো তো? সত্যি কথা বলতেছু?
যাবো, যাবো, তবে শর্ত আছে।
হ্যাঁ, কি সত্য তোর আবার? তোর আবার কি সত্য?
আমাকে একটা বড় মাছ দেওয়া লাগবে, আমি এখান খাবো।
তোর কিচ্ছু দেওয়া হবে না, তুই এখান থেকে তোর বিদায় নিতে হবে, তোর কিচ্ছু দেওয়া হবে না।
আমাকে মাছ দেওয়া লাগবে,
তুই খুবই জ্বালাইছু,
মাছ দেওয়া লাগবে একটা মাছ।
তোর মাছ টাছ কিচ্ছু দেওয়া যাবে না, তুই যাবো কিনা তাই বল।
যাবো না, যাবো না, আমার একটা মাছের দরকার, আমি খাবো।
তোর যেতে হবে এখান থেকে। মাছ ওই যে নদীর, ওই যে নদীর পানি আছে, ওই পানির যা মাছ ধরে খাগা।
না, আমার একটা মাছ দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
না, মাছ তো দিতে পারবো না আমি, তোকে মাছ দেওয়া হবে না, তুই ওই পানিতে যা মাছ ধরে খাগা।
যাবো না, আমি যাবো না,
এটা তো আমি আগে বলি যে তোরা মানব জাতি, তোরা যে ভয় দেখা, আর তোরা উপজাতি উপসর্গ জাতি, তোরা খালি কথায় কথায় মিথ্যে কথা বলে।
আমি যাবো না, আমি যাবো না।
ভয় ভালো হয় ভয়, একটা পিঠে কিন্তু একটা লম্বা করে ভালো হয়, ভালো হয় ভয়, বসে ভালো হয় ভয়, ভালো হয় ভয়, বের বের করে সুন্দরভাবে বসে থাক, নাহলে কিন্তু একটা পিঠে কিন্তু লম্বা করে ফেলা দেবো। তুই এখন চলে যা, তোর কিচ্ছু দেওয়া হবে না, তুই এখান থেকে অনেক দূরে চলে যাবি।
আমি যাবো না, যাবো না,
আর পুনরায় যদি এখানে কোনো মানুষের যদি ভয়ভীতি দেখাস,
আমি যাবো না,
এর পরবর্তীতে যে পরবর্তী তো হাজির করে এমন শাস্তি দেব, আর আর তাবিজ বন্দি করে নিয়ে যাবো তোকে।
আমি যাবো না, আমি যাবো না। কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
আমার এই লাঠিতে হাত দিয়ে দেখতো একটু কি অবস্থা।
কত এই লাঠির কি আছে তুই জানিস? তা 1700 জিনের সর্দার আমার এই লাঠির ভিতর আছে, তা কি তুই জানিস?
যা থাকে থাকুক, আমি যাবো না। আমার উপরে কেউ নাই, আমার উপর কেউ নাই।
আবার মিথ্যে কথা বলতেছু, তোর উপর কেউ নাই, এত বড় ক্ষমতায় এই গুন্ডির বাইরে যায় আমাকে দেখা। যা যা, এইটুকুই তোর ক্ষমতা, ওইটুকু তোর ক্ষমতা, এর বেশি আর তোর ক্ষমতা নাই। তুই নগেন তান্ত্রিকের সাথে বাড়াবাড়ি করিস। তুই এখান থেকে বিদায় নে, এখান থেকে বিদায় নে, চলে যা,
যাবো না, আমি যাবো না।
তুই এখান থেকে বিদায় নে, তুই চলে যা,
আমি যাবো না, আমি যাবো না,
তোর যেতে হবে, যা চলে যা।
আমি যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না, আমি যাচ্ছি,
আবার উল্টি মুখ তাকাস করে দেখ, বাড়ির মাথা তোর ঘিলু উল্টি দেবো, তোর এখান থেকে চলে যেতে হবে।
আমি যাচ্ছি,
তোর যা, এখান থেকে বিদায় নে। যাবো এখান থেকে, যাবো কিনা তাই ক, যাবো।
যাবো, যাবো, যাবো,
মানুষের তোর হয়রান করবো না, ভয়ভীতি দেখাবো আর, বুঝিস?
না করবো না, না। হ্যাঁ,
যদি ভয় দেখাস তাহলে এরপরে কিন্তু হাজির করে তোকে আমি তাবিজ বন্দি করব,
আমি আর এদিকে আসবো না, আমি অনেক দূরে চলে যাব।
অনেক দূরে চলে যাব। ঠিক আছে, তাহলে আমি গন্ডি কাটিয়ে দিচ্ছি, তুই চলে যা।
হ্যাঁ
আর যাওয়ার সময় আমার এই রোগীর যেন কোনো রকম হেলাধুলা না হয়, একটা স্টিল ভয় বসে থাকতে পারে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
ঠিক আছে, তুই চলে যা। জয়নাল, ওকে ধরো, ওটাও ওকে, ওকে ওটাও।
ওঠো।
সৈকত, কিরম আছে?
হ্যাঁ, বলুন। ভালো
কোনো সমস্যা হয়েছে?
না।
সমস্যা হবে না, ওকে নিয়ে যাও। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখলেন আর এখানে গতদিনে যে ঘটনাটা ঘটছিল সেই সুবাদে আমি এখানে আসন দিয়ে ওকে এখান থেকে বিদায় করে দিলাম। এখানে আর মানুষের কোনো রকম হয়রান ভীতি ভয়ভীতি কিছুই দেখাবে না, এই কথা বলে সে চলে গেছে। যদি পুনরায় মানুষের আবার হয়রানি ও আসি করতে চায় বা করে, তাহলে ওকে আমি আবার আসন দিয়ে ডেকে এনে ওকে তাবিজ বন্দি করে নিয়ে যাবো এখান থেকে। তো ভিউয়ার্স, আমার এই লাইভ দেখে যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমার টিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার দোয়াই আমার সাফল্য।
তো তোমরা এগুলি উঠাও, এগুলি লিবি দাও, লিবি দাও।